গোবিন্দপুর পৌধূলী পাড়া সার্বজনীন দুর্গোৎসবের বৈচিত্র্যময় আয়োজন। গোবিন্দপুর পৌধূলী পাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি এবারের পূজা তৃতীয় বর্ষে পদার্পণ করল। শুরু থেকেই এই পূজার অন্যতম বৈশিষ্ট্য হল হিন্দু বাঙালি ও হিন্দু মণিপুরী সম্প্রদায়ের যৌথ উদ্যোগে এর আয়োজন। পুজোর তিন দিন ধরে চলে অন্নভোগের বিশেষ অনুষ্ঠান, যেখানে দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা মহাপ্রসাদ গ্রহণ করেন। সপ্তমীর দিনে অন্নভোগের আয়োজন করে নাথ সম্প্রদায়, অষ্টমীতে সেই দায়িত্ব পালন করেন বাঙালি সম্প্রদায়ের মানুষ, আর নবমীর অন্নভোগের আয়োজনে থাকে মণিপুরী সম্প্রদায়ের হাতে। এক কথায় দুর্গোৎসবের এই তিন দিনে জাতপাতের ভেদাভেদ ভুলে সকল সম্প্রদায়ের মিলিত প্রচেষ্টায় গড়ে ওঠে সম্প্রীতি ও মেলবন্ধনের এক অনন্য পরিবেশ। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
নমস্কার সবাইকে। এই পুজো আমরা শহরের সাথে অনেক লাইটে বা সব দিক দিয়ে একটু নিম্নমানের হলেও আমরা এখানে যে আলাদাভাবে আমরা যে একটা আনন্দ ভোগ করতেছি, যে এটা আমরা মনে করতেছি যে এটা শহরে এই আনন্দ ভোগ করতে পারবো না। এখানে আমরা সব মহিলারা মিলে পূজার একটি মাস আগে থেকে আমরা যে একটা প্রসেসিং, পুরুষ লোকের যে দ্বারা তারা আলাদা কমিটি, তারা প্রেসিডেন্ট সেক্রেটারি হলেও আমাদের মহিলার মধ্যেও আলাদাভাবে আমরা আমাদের পরিকল্পনা করে আমরা আলাদা প্রেসিডেন্ট সেক্রেটারি গেছি, আমরা আমরা মধ্যে একটা পরিকল্পনা থাকে। আর এই পূজার উপলক্ষে যা কালেকশন ফালেকশন হয় পুরুষদের পুরুষদের দ্বারা তারা কিভাবে আনবো আমরা তাদের জানি না, আমরা মহিলারা দ্বারা আমরা কিভাবে যে কালেকশন করে সাহায্য করতে পারি বা অগ্রসর করতে পারি, এই দিক দিয়ে সব মিলিতভাবে যে একটা আমরা এখানে যে আয়োজন করি, এটা সবচেয়ে আমরা মানে সবচাইতে আনন্দ আর কি। এই আনন্দটুকু আমরা মনে করি যে শহরে গেলে এই আনন্দটা পাওয়া যাবে না।
আজকে দেখলাম আহ, মণিপুরি বলেন বা বাঙালিরা বলেন, সেই পাঁচনা পরেই এসেছে, সেটার কারণে।
হুম হুম সেটা আমরা সবাই একটা পরিকল্পনা করেছি যে আমরা অষ্টমীতে সব মহিলারা আমরা মণিপুর ড্রেস পরবো, আর আগামী দশ নবমীতে সব মহিলারা আবার বাঙালি ড্রেস পরবো। কারণ আমরা দুই সম্প্রদায় যখন আমরা বাঙালি মণিপুরি যখন মিলে এই পুজোটা করেছি, সেই জন্য আমরা সবার কাছে বার্তা দিতে চাইছি যে সব মহিলারা একদিন বাঙালি ড্রেস ধারণ করব, একদিন মণিপুর ড্রেস ধারণ করব। এইভাবে আমরা একটা সৌন্দর্যভাবে আনতে চাইলাম। আমরা।
আমরা এই পুজোর কিছু সিক্রেসি খুলতে যাচ্ছি। আমাদের এই পুজো এবছর ধরে তিন তিনবার মানে তৃতীয় বর্ষ পূর্তি। তো আমরা কেন এই পূজা প্রথম প্রথম দ্বিতীয় এবং তৃতীয় বর্ষে পাড়া দিয়েছি? প্রথমে আমাদের এই এলাকার প্রায় মণিপুরী সম্প্রদায়, নাথ সম্প্রদায়, দাস পাল ইত্যাদি মিলিয়ে প্রায় দুইশো পরিবার। তো আমাদের মধ্যে কোনো পুজো হতো না। তো আমাদের দীর্ঘদিনের একটা আশা আকাঙ্ক্ষা ছিল আমরা সবাই মিলে দুইশো পরিবারের কচিকাচারদের নিয়ে, মা বোনদের নিয়ে আমরা যৌথভাবে একটা পূজা করব, যা ইতিহাসে স্বর্ণাক্ষরে হয়তো গ্রামীণ এলাকায় হৃদয়ে স্বর্ণাক্ষরে লেখা থাকুক, এই প্রচেষ্টা থেকে আমরা প্রথম শুরুয়াত করেছি। তো এই শুরুয়াতে প্রথম দিকে যে প্রথম বর্ষ, সেই পূজাতেই মূর্তিদাতা রাজীব সিংহ উনি মূর্তি দিয়েছেন। দ্বিতীয় বর্ষে মিনা দেবনাথ উনি মূর্তি প্রদান করেছেন। এবারে এই পুজোয় তৃতীয় বৎসরে বিজয়জিৎ রাজকুমার উনি মূর্তি প্রদান করেছে। পাশাপাশি মূর্তির পাশাপাশি ওরা প্রতি বছর ভোগের যে আয়োজন, তো আমরা যে আয়োজনের মধ্যে আমরা মহাপ্রসাদ হিসাবে অন্নভোগটাই করে থাকি। চার দিন, চার দিনই আমরা অন্নভোগ করি। তো মূর্তি দাতা একদিনে তারা সম্পূর্ণ ব্যয়ভারটা বহন করেন। সপ্তমীর দিনে নাথ সম্প্রদায় আদার যারা, এরা বহন করে থাকে, এবং নবমীটা মণিপুরী সম্প্রদায়ের যারা, এরা বহন করে, এবং দশমীতে সব আবার মিলিত হয়ে আমরা যৌথভাবে দশমীটা উদযাপন করে থাকি। পুরোহিত থেকে শুরু করে দেওঘরী সমস্ত যে পরিকাঠামোর দিক দিয়া প্যান্ডেল থেকে শুরু করে সব আমাদের এই এলাকারই আশি পড়শি যারা, এরা সহযোগিতায় আমরা এই পূজাটা করে থাকি।
আগামী দিন কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আরও বিশাল কিছু আমাদের চিন্তাধারা আছে। মূর্তি দেওয়ার মতো দুইজন অপশন এখনও বেরিয়েছে, আমরা নাম প্রকাশ করব না, সময় এলে প্রকাশ করব। তো আমরা চাইছি মানে আমাদের এই পুজো বিগত প্রথম বছরে আমরা বাগবাসায় প্রথম স্থান অধিকার করেছি, ওই শিলটি ওখানে রয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো আমরা কম্পিটিশনে যেতে চাইনি, এবারও আমরা যা পরিকাঠামোগত করতে পারি বা স্বচ্ছ অভিযান থেকে শুরু করে সরকারের নির্দেশ মোতাবেক যতগুলা অপশন আছে সেগুলো পালন করার চেষ্টা করছি। ডাস্টবিন থেকে শুরু করে বৃক্ষরোপণ সব পাশাপাশি এটি দর্শানো আছে, টয়লেটের ব্যাপার আছে, এগুলো ওখানে আছে, পুকুরের ঘাট থেকে শুরু করে সম্পূর্ণ আমরা সাত্ত্বিক মতে শুদ্ধভাবে পূজার যে প্রকরণগুলা এগুলা প্রতিপালন করে যাচ্ছি। আগামীতে আমরা চাইমু চাইছি যে আরও উত্তর উত্তর আমাদের পূজা শ্রীবৃদ্ধি ঘটুক, সবার কাছে এই আশা আকাঙ্ক্ষা রাখছি।